বিধাননগরে দিনে দুপুরে গুলির চেষ্টা, অল্পের জন্য প্রাণে বাঁচলেন বিধাননগর পুর নিগমের আটত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কংগ্রেস কাউন্সিলর ও বর্তমানে বিধাননগর আইএনটিটিইউসির সভাপতি নির্মল দত্ত। আজ সকাল সাতটা নাগাদ নিজের ওয়ার্ড অফিসে তালা খুলতে গিয়ে প্রাণঘাতী হামলার মুখে পড়েন তিনি। অভিযোগ, মুখে মাস্ক পরে এক দুষ্কৃতী পেছন থেকে এসে হঠাৎই তাকে গুলি করার চেষ্টা করে। মুহূর্তের মধ্যে পরিস্থিতি বুঝে ফেলে দুষ্কৃতীর হাতে থাকা বন্দুকটি চেপে ধরেন তিনি। ধস্তাধস্তির সময় বন্দুকের বাট দিয়ে নির্মলবাবুর মাথায় জোরে আঘাত করে পালিয়ে যায় দুষ্কৃতী। সিসিটিভি ফুটেজ দেখে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি সকালে ওয়ার্ডের সামনে এসেছিলাম, ওই লেবার কাজ করছিল, দেখছিলাম। তা তখন সাতটা দশ পনেরো বাজে, তখন একটা ছোট ছোট্ট গোলাপি রঙের জামা একটা গেঞ্জি পরে ছেলে সব পিছন দিক দিয়ে অ্যাটাক করেছে, মুখে কালো মাস্ক ছিল, গুলি করতে ছিল, গুলি করতে যাওয়ার আর ধরে নিয়েছি, ধরে নিয়ে যা কষ্ট কষে করে তখন পারছিল না, তখন মাথায় মাথায় মারলো, বন্দুকের বাট দিয়ে মেরেছে।
কি দিয়ে মারলো? আচ্ছা,
তারপর মেরে তারপর যখন সবাই যখন হুড়ো পাড়াতে বেরিয়ে আসলো তখন তখন ও বেঙ্গল কেমিক্যালের দিকে বেরিয়ে গেল।
কি একা ছিল?
ও একা ছিল।
মানে এইভাবে অ্যাপ্রোচ কেন? আপনারা তো এখানে মাঠে, মানে কি মানে কেন হতে পারে এটা? এরা কারা?
সেটা তো কি এরা কারা সে তো বলতে পারবো না কারা, নিশ্চয়ই আইন আইনের ব্যবস্থা নেবে। থানা বড়বাবুর সঙ্গে সঙ্গে আমাদের বিধাননগর সাউথ থানা এসছে, এসে তার তদন্ত করবে, দেখে দেখবে। পলিটিক্যাল না হলে এইভাবে এই আমাদের যে দত্তবাদের মতন এত সুন্দর শান্তি করে যে জায়গাটা যেইভাবে কাজ করা হচ্ছে, সে হয়তো অনেক অনেক অসুবিধা।
কোন রাজনীতি কোন রাজনীতি দল হতে পারে?
রাজনীতি দল কী করে বলবো বলুন তো, যতক্ষণ না যার মৌসুম নিশ্চয়ই এত সুন্দর যে দত্তবাদ যে কীভাবে রেখে রাখা হয়েছে সেইভাবে হয়তো হতে পারে।